Raihan ভাই, রায়হান ভাই কই যে দেখা যাচ্ছে কিন্তু ওই যে কালো জাদু করতেছে এখানে।
ভাই ও কিন্তু ওর কার্যক্রমটা শুরু করে দিয়েছে ভাই, ওই দেখেন,
জি জি জি
ওই দেখেন, ওই দেখেন ভাই।
ভাই আমরা যেটা শুনি 12টা পরে শুরু করে আজ পর্যন্ত সেমটাই করতেছে। ওই দেখেন
প্রিয় বন্ধুরা, এই যে সামনে এই তান্ত্রিক
ভাই গলায় মনে হচ্ছে মানুষকে
এই রায়হান ভাই লাইটটা উপর দেন ভাই, লাইটটা উপর দেন। আল্লাহ
ওই যে ঝুলাই রেখে দিছে, ওইখানে একটা মানুষ ঝুলাই রেখে দিছে গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়ে মনে হচ্ছে ঝুলাই রাখছে। ও মাই গড, গলায় রশিদে দেখছেন ভাই ঝুলাই রাখছে একদম।
ও মাই রায়হান ভাই, গলায় রশিদে ঝুলাই রাখছে, মানুষটা বেঁচে আছে কিনা বুঝতেছি না।
ভাই ও কিন্তু জাদুগুলো চালাচ্ছে, আমাদের সামনে যাইতে হবে।
প্রিয় বন্ধুরা, এই তান্ত্রিকটা নাকি প্রতিনিয়ত রাত 12টার পরে এখানে এই ধরনের কালো জাদু চালায়।
ভাই কি অবস্থা ভাই।
তারপর সামনে আসেন, দ্রুত সামনে আসেন। ও মাই গড রায়হান ভাই, অবস্থাটা দেখেন
ভাই ওই ওই লোকটা কিন্তু ওই দেখেন
কি ভয়ঙ্কর, দেখেন অবস্থাটা।
ভাই দেখছেন?
ভাই কি করতেছে
এই আপনি এগুলো বন্ধ করেন, কি করছেন আপনি? ও মাই গড ভাই কি করছে দেখছেন? অদ্ভুত আচরণ করতেছে কেমন জানো, তাকাচ্ছে দেখছেন কিভাবে?
রায়হান ভাই, এটা তো স্পষ্ট একটা মানুষ মনে হচ্ছে যে ঝুলাই রেখে দিছে, এই যে
ভাই কি মারা গেছে?
এই আপনি ওকে
বুঝতেছি না, গলায় রশিতে ঝুলানো মনে হচ্ছে।
ভাই, মনে হয় ভাই গলায় রশিদে ঝুলে রাখছে ভাই ও।
আমাকে সামনে যাবে ঠিক হবে?
ভাই পিছনে পিছনে
না ভাই কাছে যান না, কাছে যান না। এই বন্ধ করেন এগুলো আপনি। এই আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? ভাই কোনো কথার কোনো উত্তর দিচ্ছে না, দেখছেন? ও কিন্তু কোন মতো জাদু চালাই যাচ্ছে ও।
না না না, এই মানুষটাকে এভাবে ঝুলাই রাখছেন কেন?
এ ও
বট গাছের উপরে আগুন জ্বলতেছে দেখেন।
ভাই মোহন ভাই ওই দেখেন ওর সামনে কিন্তু অনেক কিছু আছে ভাই,
এ রায়হান ভাই, এই ছুরিটা দেখেন লাল হয়ে পড়ে আছে একদম পুরো, আর মনে হচ্ছে কোনো একটা চোখের ভিতরে ঢুকায় রাখছে ছুরিটা।
কি ভাই সেরকমটাই তো মনে হচ্ছে, চোখের আকৃতি আঁকা রেখে সামনে।
জি জি জি
এই বন্ধ করেন এগুলো, আমার কথা শুনেন আপনি।
প্রিয় বন্ধুরা, এইখানে রাত 12টার পরে এভাবে আসন বসায় এবং বিভিন্ন মানুষদেরকে কালো জাদু করতে সহায়তা করে থাকে, বিভিন্ন তাবিজ দিয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে এখানে থেকে আর কি।
আর ওটাকে কেন ঝুলে রাখছেন ওভাবে?
ভাই কি ছড়াচ্ছে দেখছেন?
এই রায়হান ভাই, রায়হান ভাই, এগুলো বন্ধ করার চেষ্টা করেন, দ্রুত বন্ধ করার চেষ্টা করেন।
এই
প্রিয় বন্ধুরা, এই জায়গাটা থেকে এটাকে আজকে আমরা তাড়াই দিয়ে তারপর যাবো এখান থেকে।
কথা বলেন আমার সাথে আপনি।
ভাই কিছুটা
মানে ওকে কোনো কথা কোনো উত্তরই করতেছে না।
ভাই মন্ত্র পড়তেছে ভাই, কিন্তু
করতেছে ভাই, কিছুটা করতেছে, ওই দেখেন ওই দেখেন।
সালমান ভাই,
জি ভাই
এই বন্ধ করেন এগুলা।
এই লোকটা দেখেন তো বেঁচে আছে কিনা বুঝতেছি না।
কাছে যাবো কিভাবে?
ভাই ওই মাথাটা নড়তেছে ভাই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন
ভাই মনে হচ্ছে বেঁচে আছে ভাই।
রায়হান ভাই যদি বেঁচে থাকে তাহলে দ্রুত বাঁচাতে হবে কিন্তু।
জি ভাই, আগে শয়তানটা কি, শয়তান কি করার চেষ্টা করছে ভাই, ওই দেখেন।
এই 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 রান ভাই, রান ভাই, সালমান ভাই কি হলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই শয়তান, এই ছেড়ে দে আমার কথা শোন।
রান ভাই, রান ভাই, রান ভাই, সালমান ভাই বাঁচান, সালমান ভাই, রান ভাই তাড়াতাড়ি কিছু করেন।
সালাম ভাই, এই
এ বন্ধ কর এগুলো।
তুই বন্ধ কর এগুলা, শোন তোর অবস্থা খারাপ হবে।
রান ভাই, রান ভাই, সালমান ভাই বাঁচান আগে, সালমান ভাই বাঁচান,
সালমান ভাই,
সালমান ভাই,
রায়ন ভাই, রায়ন ভাই দ্রুত কিছু করেন, রায়ন ভাই দ্রুত কিছু করেন।
সালমান ভাই,
চোখ মুখ লাল হয়ে গেছে রায়হান ভাই।
ভাই আমার গলার ভিতর কি উঠে দিচ্ছে
ভাই কি বল ফুটাই দিছে গলার ভিতর ভাই। ভাই আগে সালমান ভাই ঠিক করেন।
এই রায়ন ভাই, ভাই ধরেন, এই ভাই পাটা ধরেন।
এই রোহন ভাই, রোহন ভাই, এই রোহন ভাই,
এটা টানতে পারবেন সালমান ভাই, পিছনে আসেন, পিছনে আসেন। ও মাই গড ভাই, উড়াই চলে আসলে একদম গুটির ভিতরে।
ভাই কাছে গেলি ভাই আক্রমণ করতেছে ভাই।
ভাই অনেকটা ভয়ানক মনে হচ্ছে দেখে।
ওই যখনই ওই জন্য ওটা কি পড়ছে না ভাই, পড়ে ওই কিসে পড়ে যেন কাটাটা ঢুকাই দিছে, ঢুকাই দিয়েছে ভাই, আমার গলার ভিতর ঢুকাই গেছে
ওটা কলা এখানে বড় একটা।
ভাই অদ্ভুতভাবে কেমন যেন ওইখান থেকে কিছু একটা করলো, একদম ওর দিকে টেনে নিয়ে গেল চম্বুকের মতো।
আবারও কি করতেছে ভাই, ভাই টানতেছে কিন্তু ভাই। জি ভাই, একদম মানে ছুড়াই ফেলছে আপনার, একদম সামনে নিয়ে ফেলছে এক প্রকার।
ভাই।
কি করছেন সালমান ভাই?
হ্যাঁ কি করতেছে
ওরে ভাই ও
ভাই লাঠি, লাঠি হাতে রাখেন, লাঠি হাতে রাখেন।
ও খুবই ভয়ঙ্কর ভাই,
ওর সাথে ভাই এভাবে কোনো, ওর সাথে কিন্তু ওই জাদুতে ভাই কিংবা ওই ধরনের কোনো কাজে পারা যাবে না ভাই, ওকে এখান থেকে মেরে তাড়াতে হবে সালমান ভাই।
ওই দেখেন, ওই দেখেন ভাই,
বন্ধ করেন আমার কথা শুনেন।
কি করতেছে ভাই? দেখেন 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 কি করতেছে
ওই এই ওই চোখের ভিতর কিছু একটা রাখলে মনে হলো, ওখানে একটা চোখের চিত্র আঁকানো আছে ওখানে,
ভাই ওই যে রায়ন ভাই, রায়ন ভাই, রায়ন ভাই, আপনি আপনি কিছু করেন, কিছু করেন ভাই।
রুহান ভাই, ওটা পুরো কলা রাখছে ওখানে। হ্যাঁ, এগুলো কলা, ওই দেখেন।
ভাই। রোহন ভাই কাছে যায় না, রোহন ভাই কাছে যায় না।
কাটা ফুটে ফুটা রাখছে কলার ভিতরে। এই রায়ন ভাই,
এই রোহন ভাই
রায়ন ভাই আপনার বললাম বারবার সামনে যান না ভাই।
সামনে দেন না, এই
ভাই ভাই দাঁড়াতে পারতেছি না আমি, রায়ন ভাই দাঁড়াতে পারতেছি না
ও মাই গড ভাই, সাবধানে সাবধানে।
সাবধানে
এই বন্ধ করেন এগুলা।
ভাই
রোহন ভাই কিছু করেন
রুহান ভাই কি করতেছে? কোনোভাবে কিন্তু সে কিন্তু আমাদের সাথে কোনো
ভাই ভাই
ভাই, ও কাটাটা ফুটালো ওইখানে, পাটা জ্বলতেছে একদম পুরো, দাঁড়াতেই পারতেছি না।
কথা বলতেছেও না।
ভাই। কাছে গেলে কি জানো ফুটাচ্ছে ভাই।
এই আপনি কি এগুলো বন্ধ করবেন?
ভাই ওই মানুষটা ভাই, ওই মানুষটা নড়তেছে ভাই।
ওই মানুষটা আমরা
রায়ন ভাই,
কথা বলেন না।
বেঁচে আছে
রায়ন ভাই, ওই মানুষটা মনে হচ্ছে এখনো বেঁচে আছে, যেভাবে হোক ওটাকে নোটিসে, যেভাবে হোক ওটাকে বাঁচাতে হবে কিন্তু।
আগে আমাদের ওই মানুষটাকে উদ্ধার করতে হবে। জি ভাই, উঠতেছে দেখেন কিভাবে। জি ভাই, সালাম ভাই, সামনে গিয়ে দেখতে হবে। এই
এই আপনি এগুলো বন্ধ করেন, না হলে আপনার অবস্থা কিন্তু।
ভাই। কাছে গেলে কি জানো। এই সালমান ভাই কাছে যায় না।
সালাম ভাই, সালাম ভাই,
এই সালমান ভাই, এই
এ উঠাই নিয়ে আসেন রায়ন ভাই, উঠাই নিয়ে আসেন,
ভাই ও
ও মাই গড, সালাম ভাই,
রোহন ভাই আবার
ভাই তো অজ্ঞান করে জ্ঞান ফেল। সালাম ভাই,
রোহন ভাই অবস্থা দেখেন।
অজ্ঞান করে দিছে
জি ভাই, সালাম ভাই,
রোহন ভাই, রোহন ভাই, সালমান ভাই,
সালাম ভাই,
ভাই
এই
ভাই ধুমো ধরতে শয়তান ভাই,
ভাই। এই ধোঁয়াটা কিসের ধোঁয়া বুঝতেছি না, গলা ঠলা জ্বলে যাচ্ছে একদম পুরো।
ধোয়ার ভিতরে তখনই গেছে ভাই, তখন যেন ধোয়ার ভিতর আমার টেনে নিয়েছে ভাই।
হালান ভাই এখান থেকে লাঠি ভাঙেন, এই কচা কচা ডাল ভাঙেন। রিয়াজ ভাই আপনি একটা নেন দ্রুত। রায়ন ভাই এ সামনে আগায় যেতে হবে ভাই, এ পিছিয়ে হাঁটলে ভাই আমাদের ক্ষতি করবে কিন্তু বারবার।
এই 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 বন্ধ কর এগুলো। ভাই ধোঁয়ার জন্য এখানে কিন্তু ভাই দাঁড়ানো যাচ্ছে না ভাই।
সালমান ভাই আপনি বাম সাইডে থাকেন, রিয়াজ ভাই, রিয়াজ ভাই ডান দিক দিয়ে যান।
ভাই অনেক কষ্ট আছে ভাই, তোমার জন্য ভাই।
সালমান ভাই কী নিয়ে আসে ভাই? বড় বড় লাঠি নিয়ে আসেন,
ভাই বড়টা তো ভাঙা যাচ্ছে না ভাই।
চেষ্টা করেন এখান থেকে,
এই বন্ধ কর না এগুলা।
দ্রুত করেন সালমান ভাই, দ্রুত করেন।
ভাই এটা বলে ভাঙা যাচ্ছে না ভাই।
ভাই দম ছাড়া যাচ্ছে না ভাই।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই এই ধোয়া থেকে এদিকে সরে যান, বাম সাইডে যান আপনি। রিয়াজ ভাই বাম সাইডে সরে যান।
ভাই ধোঁয়ায় মনে হচ্ছে নিঃশ্বাস নিয়ে যাচ্ছে না, নিঃশ্বাস বন্ধ হচ্ছে না, বুঝতে পারছেন?
এই এই
এই এই বন্ধ কর এগুলা।
ভাই এখানে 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 ভাই এটাতে পুরো ওর এসে বাড়ি দেবো ভাই।
ভাই ওর মাথায় বাড়ি দেন তো।
এই রিয়াজ ভাই সাবধানে, রিয়াজ ভাই সাবধানে।
চলো রিয়াজ ভাই, রিয়াজ ভাই,
রিয়াজ ভাই,
ভাই ভাই আমি কোনো বাড়ি দিতে পারছি না ভাই।
রিয়াজ ভাই, সবাই রিয়াজ উঠান, রিয়াজ ভাই
সালমান ভাই, রিয়াজ ভাইকে উঠান দ্রুত।
রিয়াজ ভাই,
উঠান, উঠান, দ্রুত উঠান। রিয়াজ ভাই,
রিয়াজ ভাই, ভাই ওই ওই ওইটা পুরো নিষেধ কর ভাই, ওটা পুরো নিষেধ কর ভাই।
ভাই মনে হচ্ছে পুরাচ্ছে এখানে চলে আসছে।
ওইটা বাড়ি দেন সালমান ভাই, লাঠিতে বাড়ি দেন, হাতে বাড়ি দেন।
হাতে বাড়ি দেন, হাতে বাড়ি দেন, সালমান ভাই, দ্রুত হাতে বাড়ি দেন।
এই
ভাই গায়ে আগুন ছুড়ে মারছে। এই রোহন ভাই,
ভাই
ভাই কিন্তু খুব ভয়ঙ্কর, কিন্তু খুবই ভয়ঙ্কর ভাই।
রিয়াজ ভাই ঠিক আছে আপনি?
ভাই
ভাই রিয়াজ ভাই উঠান, রিয়াজ ভাই উঠান।
এইখান থেকে বিভিন্ন ধরনের জাদু মন্ত্র করে মানুষের উপরে,
রোহন ভাই সব কিছু নষ্ট করে দিতে
এখান থেকে কালো জাদু করে মানুষদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে কিন্তু।
রোহন ভাই,
রিয়াজ ভাই পিছনে নেন, পিছনে নেন, পিছনে নেন।
ভাই ও সব কিছু নষ্ট করে দেবে এখান থেকে।
সরে আসেন, সরে নিয়ে আসেন, পিছনে সরে নিয়ে আসেন।
রিয়াজ ভাই সমস্ত শরীর কাঁপছে ভাই।
দাঁড়াতে পারছে না এক প্রকার। কি করছে দেখছেন? মনে হচ্ছে জ্বালাই দিচ্ছে মনে হচ্ছে।
এই পায়ে শক্তি পাচ্ছে না ভাই, একদম পুরো পড়ে যাচ্ছে সাথে সাথে।
ভাই রিয়াজ ভাই
এই
এই আগুন ধরে রাখিস হাতে, ওই দেখেন হাতের পরে আগুন ওর।
গা পা কাঁপতেছে ভাই।
এই আপনি কি এগুলো বন্ধ করবেন? রোহন ভাই সরাসরি ভাই,
রিয়াজ ভাই
ভাই আগুন ছুরি মারছে ভাই জোরে আমার গায়ে।
আগুনটা তো পুরো
ভাই আপনার গায়ে লাগলো নাকি এটা? যে ভেঙে গেছে, গায়ে লাগে ভেঙে গেছে যে।
ভাই ভেঙে গেছে ভাই।
ঠিক আছেন ভাই আপনি?
ভাই মুখটা মনে হচ্ছে জ্বলে গেছে ভাই,
এই যে হাতে লাগছে, যে হাতে লাগছে।
ভাই আজকের উপরে
হাতে লাগছে, মুখেও লাগছে ভাই। এই যে গলা এখানে দেখেন।
ভাই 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 কিছু করেন ভাই।
কি করতেছে ভাই?
ভাই
রায়ন ভাই, রায়ন ভাই, ওর আশেপাশে যে জিনিসগুলো যে জাদু করতেছে, দূর থেকে আগে ওই জিনিসগুলো নষ্ট করেন।
ভাই ওটাই করতে হবে।
ওই জিনিসগুলো নষ্ট না করলে কাছে আগায় যাওয়া যাবে না।
মানে ওর কাছ থেকে শুধুমাত্র রোহন ভাই চোখের ভিতরে যে ছুরিটা রাখছে না, ওইটা উঠাইতে হবে, বুঝছেন?
রিয়াজ ভাই, কি হলো ভাই?
ভাই এখানে কি ছুড়ে মেরেছে ভাই?
কি ছুরি মারছে এখানে?
ভাই কি ছুড়ে মেরেছে? এই যে এই দেখেন, উফ ভাই আমার হাত পুড়ে গেছে ভাই।
সাবধানে সাবধানে, ওটা দিচ্ছেন, ওটা আগুন মারছে এখান থেকে।
সালমান ভাই, সালমান ভাই,
ভাই ভাই ঠিক আছে ঠিক আছে, সালাম ভাই চাকটা ফেলে থেকে চাকটা ফেলে।
ভাই ওই যে হাসান ভাই কি উঠে নিয়েছে ভাই, এই দেখেন এই দেখেন এই দেখেন
কি হলো ভাই?
ভাই ওই ছুরি, ভাই ওই ছুরির ভিতর কিছু আছে ভাই, ওই ছুরির ভিতর কিছু আছে ভাই,
ভাই, ভাই ওই দেখেন ওই দেখেন ওই এইখান থেকে এখানে চলে আসে ভাই। এই দেখেন এই দেখেন ওই দেখেন ভাই, ওই দেখেন
ও মাই গড রায়ন ভাই, ছুরিটা একদম লাল হয়ে গেছে ভাই, রক্তাক্ত অবস্থা
জি ভাই
ভাই, দেখছেন
ভাই।
ভাই?
ওই ছুরিটা মনে হচ্ছে আমার গ্রাস করে নেবে ভাই। ওই ছুরিটা যখনই মাথায় নিচ্ছে ভাই।
ভাই ওর কাছে গেলে যেন গলা চেপে ধরতেছে ভাই।
ভাই। ছুরিটা যখনই হাতে নিছে, সালমান ভাইকে কেমন যেন শক করছে কারেন্টে, সেরকম একটা অবস্থা।
ভাই
রায়ন ভাই,
জি ভাই,
ভাই আপনি কিছুটা করেন, তাহলেও কিন্তু ওই লোকটা এখনো জীবিত আছে
ভাই
রিয়াজ ভাই, এই লাঠি দিয়ে ওর এক এক ওখান থেকে একটা একটা জিনিস নষ্ট করেন, ওই কলাগুলোর ভিতর থেকে সরাই দেন।
না সাবধানে সাবধানে।
ভাই ওর ভিতরে কাজ দিয়ে আসে আমি উড়ে ফেলাচ্ছি ভাই।
ভাই।
এই শোন, এখনো সময় আছে, ভালোভাবে এখান থেকে ওঠ,
ওই ধোয়াটা
জি ভাই,
এগুলো বন্ধ কর, তোর অবস্থা কিন্তু খারাপ হবে
আর ওই আগুনটা যে কোনোভাবে নষ্ট করতে হবে ভাই।
জি জি জি,
তো। এই
রিয়াজ ভাই, রিয়াজ ভাই দেখেন এই ডালটা দিয়ে ওই আগুনটা কিছু করা যায় কিনা
এই বন্ধ কর এগুলা,
ভাই।
আগুনটা বন্ধ হয়নি কিন্তু, তারপরে আগুনটা বন্ধ হয়নি।
ভাই আগুনটা বন্ধ করেন ভাই, আগুনটা বন্ধ করেন। এই রিয়াজ ভাই সাবধানে, রিয়াজ ভাই।
গুলি করে বের করে আসে, গুলি করে বের করে আসে। ঠিক আছে
ভাই ভাই
ভাই আগুন
জি ভাই, ঠিক আছেন আপনি? সালাম ভাই,
এই সালমান ভাই,
সালাম ভাই কি হলো?
সালমান ভাই,
সালাম ভাই, ভাই ভাই সালাম ভাই হাত মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে ভাই, মুখ দিয়ে। এই দেখেন এখানে সালাম ভাই কেটে গেছে মনে হচ্ছে।
ও কি বলতেছেন কি
জি ভাই, আমার মুখ টুক জ্বলে যাচ্ছে ভাই এখান থেকে সব।
ভাই
কি করতেছে?
মুখ পুরো জ্বলতেছে ভাই।
সালাম ভাই,
ভাই? ওর ওইখান থেকে যে পাউডারটা ছুটতেছে এদিকে, ওইটা গায়ে লাগলে হয়তো বা জ্বলতেছে ভাই।
কি ভাই দেখেন ভাই জ্বলতেছে ভাই। এই
সালাম ভাই
সারা ভাই এখানে লাগছে ভাই,
রক্ত লাগছে মনে হচ্ছে এখানে।
রক্ত লাগছে ভাই।
হ্যাঁ ভাই, আপনি ওর ছুরিটা দিয়ে দেখেন ওর উপরে কিছু করতে পারেন কিনা।
জি ভাই,
ভাই ছুরি
ছুরিটা কই দেখি, ছুরিটা কোথায়?
এই যে, এই যে
আস্তে আস্তে
ভাই, ভাই ওই যে কি জানো ছাড়তেছে ভাই।
অবস্থা দেখেন।
ভাই দ্রুত করেন, দ্রুত করেন। গাছটা নড়তেছে,
ভাই
গাছটা নড়তেছে, ওই দেখেন।
ও মাই গড ভাই, ওই ছেলেটা নড়তেছে, দেখেন ঝুলা রাখছে
ভাই দেখেন এই নোট উঠছে ভাই, রান ভাই
এর
রায় ভাই।
দেখেন নোট উঠছে,
ভাই এর উপরে কিছু করতেছে, এই ছেলেটার উপর কিছু একটা করার চেষ্টা করতেছে।
জি ভাই, ভাই ছেলেটা মনে হচ্ছে ক্ষতি করে দেওয়ার চেষ্টা করছে। সালাম ভাই, আবার সালাম ভাই নিয়ে যাচ্ছে সামনের দিকে।
এই এই সাল ভাই কোথায়? রান ভাই নিয়ে গেল, ঠেকারে যাচ্ছে না। রান ভাই
গাছ পথে সরে, গাছ সরে আসেন, হাতটা ধরেন, টেনে আসেন, টেনে আসেন। এই
ভাই ঠেকারে রাখা যাচ্ছে না ভাই।
ভালো ভালো এগুলো বন্ধ কর, আমার কথা শোন। তুই যেটা করছিস এর পরিণাম কিন্তু খারাপ হবে তোর।
রায়হান ভাই, ভাই আপনি ছেড়ে দেন, আপনি দ্রুত কিছু একটা করেন।
জি ভাই, ভাই আমি
রিয়াজ ভাই ধরে রাখেন। রায়হান ভাই আমি একটা জিনিস বুঝতেছি না, এই ছেলেটাকে গলায় দড়ি দিয়ে ঝুলাই রাখছে, তারপর এখনো কীভাবে বেঁচে আছে বুঝতেছি না।
ভাবতেছে ভাই দেখেন।
বুঝতে পারছি না ভাই, না কাছে না যাওয়া পর্যন্ত।
একে এর কোনো জাদু শক্তি তো হয়তো এভাবে ঝুলাই রেখে দিছে। এই
এই এগুলো বন্ধ কর তুই।
রান ভাই তাড়াতাড়ি কিছু করেন রান ভাই। উরে উরে
সালাম ভাই,
রিয়াজ ভাই, আপনি বলছেন যে কোনোভাবে আগুনটা
আগুনটা লিভে দিচ্ছে ভাই।
সালাম ভাই,
ওই দেখেন গাছের উপরে আগুন জ্বলতেছে।
রায়হান ভাই, রায়হান ভাই দুর্বল হচ্ছে কিন্তু, আস্তে আস্তে দুর্বল হচ্ছে, আপনি কাজ চালায় যান।
যত দ্রুত সম্ভব আগুন সব লিভাই দেন ভাই, ও আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে ভাই। হ্যাঁ ওগুলো সব লিভাই দেন, সব লিভাই দেন।
আগুন বন্ধ করে দেন। ওই যে উপরে আর একটা জ্বলতেছে,
ভাই ও মাই গড, দেখছেন আগুনগুলো বন্ধ করেন, দ্রুত বন্ধ করেন।
কি ভয়ঙ্কর
সালাম ভাই, জি ভাই, সালাম ভাই দুর্বল হয়ে পড়ছে ভাই, যত দ্রুত সম্ভব আপনার।
ভাই, কি পালাতে পারে কিন্তু ভাই, ধরেন সালমান ভাই, কোনো দিক দিয়ে পালাতে না পারে যেন। রিয়াজ ভাই ডান সাইডে থাকেন, ওইদিকে ওইদিকে দাঁড়িয়ে থাকেন, পালাতে না পারে যেন।
ও
আজকে এখান থেকে বেঁধে নিয়ে যাবো রায়হান ভাই আজকে ওকে।
জি ভাই।
ভাই আমাদের অনেক ক্ষতি করছে ভাই।
ও মাই গড,
এই ধরেন,
সালাম ভাই কি হলো?
ভাই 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 আমার বুকি ভাই, ভাই আমার বুক ভাই।
ওইখান থেকে কিছু একটা ছুড়ে মারছে ভাই।
ভাই কি ছুরি মারছে আমি দেখছি ভাই। ভাই কি ছুরি মারছে
সালাম ভাই দেখছেন কি ভয়ানক হয়েছে, যাওয়ার সময় ভাই কি করছে। সালাম ভাই, সালাম ভাই ওইদিকে ওইদিকে দেখেন ছেলেটা কি অবস্থা।
ভাই আমার বুক ভাই।
দ্রুত আসেন ভাই, দ্রুত আসেন।
রন ভাই, রন ভাই, রন ভাই নেই ভাই।
ইয়াল্লা, এই রায়হান ভাই, রায়হান ভাই,
রান ভাই তাতে আসেন, রান ভাই তাতে আসেন, রান ভাই তাতে দৌড়ে আসেন, দৌড়ে আসেন।
এই
দেখেন ভাই সুযোগটা নাই, ওই দেখেন
সে লোকটা কেন নাই? খালি দড়ি ঝুলে আছে ওই যে।
রায়হান ভাই
তা অবস্থা দেখেন
ভাই বুঝলাম না ভাই, এখানে দেখলাম ভাই ঝুলানো, আর ওদিকে ভাই সালানোর অবস্থা বেশি একটা ভালো না।
কিরাম হলো? ওইখানে গেছি ভাই 3-4 সেকেন্ড হয়েছে সর্বোচ্চ, এর ভিতরে কোথায় চলে গেছে?
জি ভাই, এর ভিতরে কোথায় হারিয়ে গেল?
রায়হান ভাই আমার মনে হচ্ছে এটা কোনো মানুষ ছিল না।
জি ভাই,
যদি কোনো মানুষকে এভাবে ঝুলায় রাখলে তো বেঁচে থাকার কথা না, হয়তো বা কোনো ওর বশ করা জিন এভাবে ঝুলায় রেখে মানুষকে বোকা বানাতে ভাই।
না না না, জি ভাই,
ভাই, তাও তুমি
ওর এইভাবে আধ্যাত্মিক শক্তি দেখায় মানুষের বিভিন্ন বোকা বানায়, মানুষকে কাছে বিভিন্ন তাবিজ বিভিন্ন বিভিন্ন তদবির তাগিদা করতো।
জি মানুষের, হ্যাঁ হ্যাঁ জি ভাই, সেটাই হবে। মানে ওইদিকে সালানা কিন্তু পড়ে আছে এখানে
এই দেখেন এর এখানে কালো কালো
ভাই দেখেন
কত কিছু।
জিনিসগুলো দেখেন, এই দেখেন, এই রায়হান ভাই,
জি ভাই, ভাই এগুলো সব নষ্ট করে।
এ ভাই এগুলো কি ভাই? এগুলো কি শিকড় ভাই? দেখেন গাছের শিকড় ভাই, রক্ত মাখা দেখেন
জি এগুলো কিছু মনে শিকড় মনে হচ্ছে। নিয়াজ ভাই আপনি ওগুলো হাত দেন না, ওইগুলো কি করছো এখানে?
জি জি জি,
এগুলো সব নষ্ট করতে হবে, সব পা দিয়ে সব ফেলাই দেন।
এই দেখেন রক্ত মাখানো পান।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই ভাই, বানা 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 ভাই, লাঠি ব্যবহার করে, লাঠি লাঠি।
এই
ভাই, ও কিন্তু এখনো যায়নি ভাই।
রায়হান ভাই ও যখন এগুলো নষ্ট করতে গেছে
জি ভাই, মানে ক্ষমতা ওই জি জি তখনই
ভাই ওই
দেখছেন ভাই?
ওর বসে থাকা জিনগুলো সম্ভবত এই করতেছে
কিন্তু এগুলো করছে।
ভাই ওই লোকটা
জি ভাই,
ভাই। ওই লোকটাকে এখানে এসে পাওয়া যায়নি আর,
ভাই ওই লোকটা কোথায় যেন ভ্যানিশ হয়ে গেছে ভাই।
ভাই যে ছুরিটা।
ভাই, তাইলে
আমার মনে হয় এটা কোনো লোক ছিল না।
এটাও ঠিক ভাই, একটা লোক থাকলে তত সময় ভাই দড়ি গলায় দড়ি দিয়ে বুঝতে ঝুলে থাকতে পারে না ভাই।
জি জি জি
না না, এগুলো সব নিয়ে ফেলে দিতে হবে ভাই নদীতে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়, কোনো কোনো ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সাথে হাজির হবো। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি।
চল চল ভাই চল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।